লেখাপড়া জানতো না, কিছু লেখাপড়া করে না। তার সাথে জেল খাটছে এরকম একজনের কাছ থেকে আমি শুনছি, আমি আর নাম না কই, আর কয়াই দিই, ওই যে মূলধারা একাত্তরের লেখক, উনি বলছেন আমাকে যে শেখ মুজিব একটা বই নিয়ে যায় জেলখানায় যাওয়ার সময়, আর ওই বইয়ের এক পৃষ্ঠা সারাক্ষণ পড়ে এবং জেল থেকে বের হওয়ার সময় ওই এক পৃষ্ঠা সে শেষ করতে পারে না। ও দেখায়, কেউ আসলে দেখা, বই খুলে দেখায় যে আমি বই পড়ছি, আর ওই এক পৃষ্ঠা সে জীবনে শেষ করতে পারে না। এই হচ্ছে ওর জ্ঞান গরিমার স্তর।
বঙ্গবন্ধুকে এই কুত্তার বাচ্চা যতই ছোট করার চেষ্টা করুক না কেন, বঙ্গবন্ধু এত বড় মহাকাশ, এত বড় হিমালয়, ওনাকে ছোট করার চেষ্টা করলে উনি আরো বড়ই হবেন। স্বাধীনতার ইতিহাসও তাই, এত সত্য, এটাকে যতই মিথ্যা প্রমাণ করার চেষ্টা করুক না কেন, বিভ্রান্ত করার চেষ্টা করুক না কেন, এটা আরও সত্যভাবে উদ্ভাসিত হবে। এই যে বলল বঙ্গবন্ধু লেখাপড়াই জানতেন না, এক পৃষ্ঠা নিয়ে বসে থাকতেন বই নিয়ে, কিছুই বুঝতেন না, এটা কত বড় মিথ্যা কথা। শোন, প্রথমত পিঙ্কু, তোর সিভি আমার সিভি, তোর একাডেমিক ব্যাকগ্রাউন্ড আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড পাশাপাশি রাখবি। তোর চাইতে যদি প্রফেশনালি একাডেমিক্যালি আমি দ্বিগুণ ভালো ইউনিভার্সিটি ভালো রেজাল্ট যদি না দেখাইতে পারি, আমার নাম mufassilislam না। তো প্রফেশনাল রেকর্ড শুদ্ধ। আমি বলছি বঙ্গবন্ধু শুধু পড়াশোনা না, এমন পড়াশোনা, এমন জ্ঞান নিয়ে পড়াশোনা করতেন যে আমার মতো ডক্টরেটধারী মানুষ পর্যন্ত তাকে দাঁড়িয়ে স্যালুট একশো বার করলেও তার পায়ের সমান যোগ্যতা আমার নাই, হবেও না। যে মানুষটা আমাদের বাংলার মানুষদেরকে মুক্ত করে গেছেন। এখন আস তার পড়াশোনা, ব্যক্তিগত উদ্যোগ, সোহরাওয়ার্দীর ছাত্র বঙ্গবন্ধু, উনি যাদের সঙ্গে শিষ্যত্ব বরণ করেছেন তারাই তো এক একটা বড় বড় বটগাছ। তাদের পায়ের কাছে বসে থাকলে তো মানুষ এমনি দশটা পিএইচডি ডিগ্রিধারী হয়ে যায়। সোহরাওয়ার্দী, শেরে বাংলা, এমনকি গান্ধীর সংস্পর্শ উনি গেছেন, মাওলানা ভাসানী, আরে পাগল ছাগল রে, ওনারা এক একটা ছিলেন এক একটা ইউনিভার্সিটি। বঙ্গবন্ধু যখন পাকিস্তানে বন্দী ছিলেন, ওই জেইলার পর্যন্ত তার আচরণে মুগ্ধ হয়ে গিয়েছিল যে বঙ্গবন্ধু কত বড় ব্যক্তিত্ব, যে কেমন ব্যক্তিত্ব, কেমন মানে সম্মোহনী শক্তি বঙ্গবন্ধুর। বঙ্গবন্ধুকে যে জেলার তাকে রাজবন্দী ছিলেন, ওনারকে যে রান্না করে দিত বন্দী অবস্থায়, উনি বঙ্গবন্ধুর আচরণে মুগ্ধ ছিলেন, তার ব্যক্তিত্বে। যাওয়ার সময় বঙ্গবন্ধু বলেছিলেন তাকে যে তুমি যে আমাকে রান্না করে খাইয়েছ, হাতে চুমু দিয়েছিলেন, বুঝে আমি কৃতজ্ঞ। তুমি বঙ্গবন্ধু এখানে মহত্ব প্রকাশ পেয়েছে, একজন জেলার যে রান্না করে খাইয়েছে তাকে পর্যন্ত উনি আদর দিয়ে গেছেন মানুষ হিসাবে। তার শত্রুকেও ভালোবাসতে শিখেছেন বঙ্গবন্ধু। এমনকি বাইবেলে জিসাস ক্রাইস্ট পর্যন্ত বলেছেন লাভ দাই এনিমি। কত বিশাল ব্যক্তিত্ব বঙ্গবন্ধুর। তারপর সেই বঙ্গবন্ধু জেলারকে যাওয়ার সময় একটা বই দিয়ে গিয়েছিলেন, ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট, দস্তয়েভস্কির। সেই বইটি দেওয়ার সময় বঙ্গবন্ধু যে কমেন্ট, মন্তব্যটি করেছিলেন, এই বইটা পুরোটা মনোযোগ দিয়ে যদি কেউ না পড়ে, এই বইয়ের আসল শিক্ষা কেউ বুঝবে না এবং এমন একটি মন্তব্য করা সম্ভব না। আরে কুত্তার বাচ্চা পিঙ্কু, তুই দশ বার জন্ম নিলেও বঙ্গবন্ধুর নখের ওই যে কেটে ফেলা বাড়তি নখের সমান হবি না, শুয়োরের বাচ্চা। আমরা এখনো জীবিত আছি, বুঝলি পিঙ্কু? এখনো আমরা জীবিত আছি।
तो कहता अच्छा चलो ठीक है, एयरपोर्ट तक तो मेरे साथ चले। बस वहाँ से जब एयरपोर्ट पर गया तो फिर वो मुझे उन्हें मतलब है जो मेरे सर पे प्यार, मुंह पे प्यार, मतलब गले लगा के।
खान साहब, ये जो है उन्होंने आपको जाते हुए क्या तोहफा दिया?
मैंने उनसे कहा, मैंने कहा बाबा कुछ निशानी दे दें कि मेरा आपका कुछ एक प्यार साथ। तो ये किताब मुझे दी, इसके पनिशमेंट कहते हैं मेरे पास और कुछ नहीं है, बस सिर्फ ये किताब है, पता नहीं ये ये मेरे नाम लिख दिया और दूसरी तरफ लिख दिया असल मेरा नाम और साथ ही ब्रैकेट जो मेरा कोड नेम था जो उनके जो उनके सामने था।
ये क्राइम एंड पनिशमेंट, इस पर उन्होंने ये लिख के ब्रैकेट में राजा खान, in the long war between the falsehood and the truth, falsehood wins the first battle and truth the last.
तो Last
Sheikh Mujibur Rahman, five one seventy two.
और डेट थी To exactly बिल्कुल ये उनके जाने से कोई एक दो दिन पहले की बात है।